মৌসুমি, সকালে না একবার চা খাইলাম, আবার
চা বানাও। আমি সকালে খাই নাই তো, ফালাই দিছি।
কেন ভালো লাগে কেমন?
এই দুধ ভালো না,
কি কয় দুধ ভালো না? হুম,
মাথা ব্যথা করতেছে এখন।
খাও, আবার আমাকেও দিতেছে নাকি একটু? তুমি খাও, আমাকে দিতে হবে না। আচ্ছা ঠিক আছে, দাও।
ধর নাও, নে না, এনে মুছছি।
ভালোবাসে দিলে সেটা আর মানা করা যায় না। রাখো রাখো এখানে রাখো না, আমি ধরি না রে বাবা। হ্যাঁ এই তো হইলো। মানে এত পুতু পুতু তোমার এটা পরিষ্কার হবে না, এক ব্যস্ত হয়ে যাও নাকি তুমি? আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হইলাম। হ্যাঁ ম্যাডাম, কিছু বলো তুমি, বলো, তুমি বলো,
হ্যাঁ ম্যাডাম আর কি বলবে, চলো যাই।
বলো।
সবাই আমাদের সঙ্গে থাকেন, পাশে থাকেন, দেখেন সারাদিনে আমরা কি করি, কোথায় যাই নাকি দুইজনে মিলে কি করি, মারামারি করি না ঝগড়া করি না কি করি সব দেখাবো আপনাদের।
হুম, না না, মারামারি ঝগড়া করে তো কোনো প্রশ্নই নাই, এটা তো কোনো প্রশ্ন নাই, নো কোশ্চেন এর আজ। আসো এখানে বসেই চা খাই।
চলো।
তোমার দুলাভাই তো কাল চলে গেল, আপনারা জানেন, দেখলেন
হুম,
কারা আসছিল। মৌসুমীর বড় বোন এবং তার দুলাভাই এবং ছোট ভাগ্নি,
তার মেয়ে, ছোট মেয়ে।
ছোট মেয়ে, তোমার ছোট ভাগ্নি আর কি, সে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আশা করি ভিডিওটা আপনার কাছে ভালোই লাগছে।
বাবা পিঠা আটকাইলো কেমনি?
এটা জাম খেয়ে গেছে, ঠিক আছে, থাকেন আমাদের সাথে। এ কুকি দাও, কুকিজ দাও, কুকিজ দাও, মুড়ি মুড়ি দিয়ে।
না না
ওকে ম্যাডাম, ওকে, এদিকে চা আমার দিকে একটু লোক।
না, চেহারা বসকে রয়েছে একদম, শরীরটা ভালো না।
ম্যাডাম অনেক পরিশ্রম করে টায়ার্ড হয়ে গেছে। ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। পরবর্তী পর্যায়ে দেখাবো কোথায় কি করি। বারান্দা আসলাম, দেখেন অনেক রোদ, কারেন্ট নাই, কারেন্ট আজকে কখন আসবে তাও ঠিক নাই। কোথায় যেন কারেন্টের রিপেয়ারিং কাজ রিপেয়ারিং এর কাজ চলছে, বুঝলো না শ্রীন?
আলহামদুলিল্লাহ কাজটা হয়ে গেল না, যে কাজে আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ, যে কাজে আসছিলাম কাজ হয়ে গেল।
আর আজকের ওয়েদারটাও মাশাআল্লাহ খুব ভালো, আকাশ মেঘলা, তারপর আবহাওয়াটাও ঠান্ডা, সবকিছু মিলিয়ে ভালো লাগতেছে, তাই না?
মার্শাল্লাহ, খুবই সুন্দর ক্লাউডি। হ্যাঁ এই খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
আজকে মনে হতেছে এই পথ যদি শেষ না হইতো কেমন হতো, তুমি বলো তো।
তবে কেমন হতো তুমি বলো তো। না তুমি বলো, তুমি বলো।
ঘুরে আসি।
না তুমি বলো,
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
তুমি বলো।
তোমার গলাটা অনেক সুন্দর, আমার গলাটা জ্যাম।
হুম
দেখো আকাশটা কি অবস্থা,
হুম খুব সুন্দর লাগে।
খুব সুন্দর লাগতেছে। দূরে মেঘ, মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে, ঠিক না?
হুম
দেবদারু গাছগুলো খুব সুন্দর লাগতেছে। না দেবদারু গাছ না, ওটা কি যেন গাছ বলে মৌসুমি, ওই যে ওই গাছটা, ও এইটা দেবদারু, এইটা ঝাউ গাছ না?
আমি চিনি না তো এটা গাছ। ঝাউ গাছ, ওইটা ঝাউ গাছ। হুম এটা তো ঝাউ গাছ।
সেই জঙ্গলের ভিতরে ঢুকে গেলাম নাকি? খুব ভালো লাগে এই জায়গাটা আসলে। দেখো ঠান্ডা, ঠিক না?
প্রচন্ড রোদের মধ্যে এই জায়গাটা ঠান্ডা।
প্রচন্ড রোদের ভিতরে এখানটা ঠান্ডা লাগে।
আল্লাহ রহমত।
পাখিগুলো উঠতেছে দেখো, দৌড়াদৌড়ি করতেছে।
হুম ওই যে বৃষ্টির পূর্বাভাস, ওরা উইরে ফিরে যাইতেছে, ওরা ওদের বাসায় ফিরে যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির তারাও বুঝতে পারে আর কি, ফিরে যাচ্ছে। এই তুমি চলে গেলা, আসছে কিনা দেখি নাকি, তুমি চলে যাও তাহলে, আমি একটু বসি। হ্যাঁ ওকে ওকে।
আল্লাহ হাফেজ, টাটা, আবার দেখা হবে।
এই ইয়ে চেয়ার দাও একটা, একটু বসি। সবুজ জানে তো আজকে গাড়িও আছে, তার হোন্ডাও আছে। ফ্যান দিছ? ওকে, আমরা বাইরে থেকে আসলাম, কাজটা খুব সুন্দরভাবে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। থাকেন আমাদের সাথে। এটা তো
হ্যাঁ, এইটা আর এইটা।
হ্যাঁ, সবই তো বাবা লাগিয়েছে, গাছগুলো তো অনেক সুন্দর হচ্ছে। থাকেন সেখানে গিয়ে আদিয়াত তুমি লাগিয়েছ এগুলো? বাবার সঙ্গে কে হেল্প করেছে তোমরা?
হ্যাঁ, এটা গুলো এটা গুলো বাবা, এটাও বাবার, এটাও
হুম হুম, অনেক গাছ, অনেক গাছ, মাশাআল্লাহ, অনেক সুন্দর গাছ।
আর এটাও।
হ্যাঁ এই দেখেন কত গাছ লাগিয়েছে। এটা আমার শ্যামলীর বাসা, দোতলার ছাদে আর কি।
না
হুম,
না না দেখো
কি বলো?
উঠবে জায়গাটা ভাঙবে কেন?
হ্যাঁ, ওটা ঠিক করবো, ঠিক করবো, ওটা ভেঙে যাচ্ছে, ঠিক করতে হবে তো। অনেক সুন্দর। হ্যাঁ,
না বলি কালকে না বৃষ্টি হয়েছিল, কালকে বৃষ্টি হয়েছিল না আমাদের বাসায়?
হুম, কি হয়েছিল তোমার? হুম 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 কি হয়েছে?
ওই সময় বলে কি হয়েছে, সামারার স্পিকার পাওয়া গেছে ভিজাতে, ভিজ সামারাদের স্পিকার পাইছিলাম আমরা।
হ্যাঁ, স্পিকার এখানে এখানে পাইছিলা?
দেখে না না একদম উপরে ছাদে।
ও, এটা দেখ কত সুন্দর ফুল গাছ। এটা কি ফুল জানো?
কি ও মামা নিয়ে গেছে ছাদে, এর জন্য বৃষ্টিতে ভিজছে ওই জিনিসটা, ওয়াটারপ্রুফ না মানে।
এটা বেলি ফুল। হ্যাঁ, তাই।
হ্যাঁ
এ আদিয়াত তো দেখি গাছ লাগাচ্ছে নাকি? আদিয়াত কি করো? নানা ভাই, নানা ভাই তুমি গাছের কাজ করতেছ? কি করো দেখি, কি করতেছো তুমি? অনেক সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে, এগুলো বড় হলে অনেক ভালো লাগবে। এটা এটা হলো ক্রিসমাস ট্রি আর কি, ক্রিসমাস ট্রি অনেক বড় হয়েছে। এখানে আমি যখন শ্যামলী থাকতাম তখন থেকেই এই গাছটা, বুঝতে পারছেন? আমি আস্তে আস্তে করে আপনাদের দেখাচ্ছি। এটা ক্রিসমাস ট্রি, অনেক বড় হয়েছে।
গরমকালে
বল পাইছ? বল পাইছো এখানে? পাওনি? চলো উপরে যাই, বৃষ্টি আসবে। না না চলো, বৃষ্টি আসবে, চলো বাইরে উপরে যাই,
এখন না, হারাই গেছে, উড়ে গেছে,
চলো উপরে যাই।
শেষ হয়ে গেছে।
এই গাছটার কি নাম জানো মুসাব? এই গাছটার কি নাম
আমি জানি না, না
জানো না?
গরুর দুধ ফ্রিজে রাখছিলে?
হ্যাঁ, ডিপে রাখছিলাম, ওই যে ছোট ছোট প্যাকেটে করে ওটা পাঠায় আম্মা।
হুম, আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল গরুর দুধ না?
অরিজিনাল গরুর দুধ ছোট ছোট করে পাঠাইতে সুবিধা হয় আর কি, ওরকম করে নিয়ে পাঠায় যাতে কিনা নিয়ে রাখতে পারে।
সেই সেই
যে এখন চুলাই।
চেহারা তো মোটামুটি ভালোই লাগে,
হ্যাঁ, খাইতেও মজা।
খাইতেও মজা না?
হ্যাঁ মাশাল্লাহ।
তোমার কিন্তু গ্যাস আছে মাশাআল্লাহ।
হুম,
এটা কি চড়িয়েছ?
এটা ওই যে পাস্তা খাবো এখন আমরা,
পাস্তা। ওকে ওকে। এই যে আমার মা পাস্তা বানাচ্ছে, আমাদের খাওয়াবে,
এখন আমরা পাস্তা খাবো মজা করে।
মজা হলো। ওকে বানাও, পরে দেখাবো না। হ্যাঁ,
এই যে এটা আমি নতুন কিনছি, এই যে চপার বোর্ডটা, এই যে চপিং বোর্ডটা,
কোনটা কোনটা? ও উডেন এটা না?
হ্যাঁ এটা উডেনটা। হ্যাঁ উডেনটাতে সুবিধা হচ্ছে তোমার এই যে ছুরির ধার নষ্ট হয় না।
আচ্ছা আচ্ছা, এই সুবিধা নষ্ট হয় না, নষ্ট হয় না।
হুম, আগে যেটা ছিল ওইটাতে তোমার বেকিং এর আইটেম করলে সুবিধা, কিন্তু কাটাকাটি না।
হুম হুম, সুবিধা। সেই তেলটাকে ওই সরষের তেল না?
হ্যাঁ সরিষার তেল।
এটা কি ভালো? এটা
হ্যাঁ ভালোই তো,
আমরা তো সরষের তেল পাচ্ছি না, অর্ডার দিয়েছিলাম একজন, সে দেয় নাই।
ভালোই আজকে খাইলাম, ভালোই তো লাগলো।
তাই কোন কোম্পানি এটা? তীর।
না না না, এটা হচ্ছে ব্রি কিশো মদিনা, কি জানি জানি না, উঠে গেছে তো।
হুম হুম, সেই সেই। আচ্ছা ঠিক আছে, হুম হুম ঠিক আছে, বানাও বানাও।
তোমার এটা তো ব্র্যান্ডিং হয়ে যেত, ভালোই হয়েছে, উঠে গেছে, ব্র্যান্ডিং হয়ে
ওকে, মানে রান্না করতে বোধহয় ডেকোরেশন তো ভালোই করছো মাশাল্লাহ। হ্যাঁ
রাখছি আর কি টুকটাক।
হুম,
এই রান্নাঘর ডেকোরেশন করে রাখা খুব কষ্ট।
তুমি তো কেক বানাও, কেকের একটা ই দিও আমাকে।
লিঙ্ক দেবো না।
হ্যাঁ, একদিন কেক দেখাবো বন্ধুদের, সব কেক বানানটা দেখাবো। অনেক ভালো কেক বানায় আমার মেয়ে, দেখাবো ইনশাল্লাহ। না জয়পুর সুর থেকে আনছে জেলাপি, জেলাপিটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিলাপি জিলাপি।
হ্যাঁ জিলাপি, হ্যাঁ ওই যে চাচি নিয়ে আসছে আর কি মুসাবের জন্য।
হুম
মুসাবের তো চাচি তো মুসাবের খুব ভালো।
দাদা
হুম,
এত শুকনা রে ভাই।
এটা কইয়া ঝোল।
নাও
এই
মুসা
কাচের মতো টলটলা।
না না, তুমি পুরোটা সবটা তোমার, আমি খাইছি সবটা তোমার লেগে। কেমন লাগে বলো?
দাদা দেখো, আমিও বুঝতে পারি না একদম।
দেখাও দেখাও, প্রথম থেকে দেখাও আবার
আচ্ছা, হ্যাঁ, আর দেখো এটা
দেখো। হ্যাঁ, নেক্সট নেক্সট নেক্সট। হুম, সুন্দর সুন্দর, অনেক সুন্দর।
আর না, এটাই শেষ।
ঠিক আছে, ওকে। মা খুব খুব ভালো ভালো আনছো মা,
ভালো না জিলাপিটা?
খুবই খুবই ভালো। আমি তো খেলাম।
সাতাশ নম্বরে আমি ওই যে
মুসাব খুব পছন্দ করে এই জিলাপিটা, শুধু ওই যে আপনার রোজার সময় পাওয়া যায়।
সাইমার যা, সাইমার বাসায় আসছি তো,
এখন আমি হচ্ছে ওই যে ওই এবার পেলাম ইয়েতে।
খুব ভালো।
মুসাব খাচ্ছ?
ওয়া, এই খাবার চলে আসছে দেখো,
এই যে খাও, পাস্তা খাও সবাই।
খাবার চলে আসছে।
মাশাআল্লাহ। আমার মা কি বানিয়ে আনছে এটা দেখো তো আপা, এটা কি Pasta?
Pasta, sausage, sausage pasta. হ্যাঁ,
ওয়াও, এ তো চাইনিজ হোটেলের মতো লাগতেছে।
এগ, মটরশুঁটি, হ্যাঁ, তারপরে এই যে এই তো সসেজ,
হ্যাঁ হ্যাঁ, কি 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 দিছো বলো একটু, তুমি বলো।
আরে
হ্যাঁ
এগ, মটরশুঁটি,
রেসিপিটা দেখাইলেই তো পারতা।
আচ্ছা, ওয়াও, ভালো।
একটু ঘিও দিছি, হ্যাঁ, যাতে ফ্লেভারটা ভালো আসে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
খুব মজা, খেয়ে দাও।
আপা আপা স্টার্ট স্টার্ট করেন, চলে আসো মা, চলে আসো।
হ্যাঁ,
হ্যাঁ আসি আন্টি। এই তুমি নিবা না?
খুব সুন্দর হয়েছে।
তুমি নাও, তুমি
নাও।
হ্যাঁ দাও আমাকে দাও। এই যে এটা আমার, তুমি একটা নাও। মৌসুমি নিয়েছ?
তুমি নিয়ে আসো।
আমি আমি একটু আমি একটু পরে খাই।
এই যে তোমারটা, এইটা তোমার। ওকে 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 ওকে।
এই তুমি নিয়ে আসো।
আপা আরেকদিন আলুর চপ খাওয়াইন, রোজা নাই।
আপনার আলুর চপ তো।
এই রোজা তো রাখবোই, আমরা রোজা রাখবো বৃহস্পতিবার। না, আমি ইনশাআল্লাহ কালকে থেকে আমি আপনি তো কালকে থেকে করবেন, আমি আমরা বৃহস্পতিবার রাখবো ইনশাআল্লাহ।
আমরা শ্যামলী থেকে চলে আসলাম। শ্যামলী অনেক ছবি উঠেছে, দেখছেন আপনারা আমার শ্যামলীর বাসাটার। আমার ওই ফুলের এগুলো দেখাচ্ছে স্পোর্টস আর কি, ছাদের পোস্টটা নিচতলা, দোতলার নিচে, দোতলার উপরে ওগুলো বুনছে অঞ্জলি, বেশি করে বুনছে আর কি, অঞ্জন, নাদিম, আর সবাই যতভাবে বুনছে। ঠিক আছে, ভালো থাকেন। কষ্ট করে আমাদের ভিডিওতে দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, যারা নতুন দেখছেন কাইন্ডলি আমাদের একটু সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।